আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো দেখুন আমাদের গাছ, সাজনে গাছ দেখলেন, এই গাছের এই সাজনেগুলা বড় হয়ে গেছে, তো আমি লোক দিয়ে নামিয়ে নিয়ে আসলাম। তো এই সাজনেগুলো এখন আমি রান্না করব, আর এটা রান্না করব মসুরের ডাউল দিয়ে। তো রান্নাটা কিভাবে করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি এই সাজনাগুলো সুন্দর করে কেটে নিব। তো সব এই তো সাজনাগুলো আমি এভাবে সুন্দর করে কেটে নিব। এই তো সাজনাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিব। তো প্রথমে আমি কড়াইতে পানি দিয়ে গরম করে নিব। আর এই পানি গরম হয়ে গেলে আমি এর ভিতরে মসুর ডালগুলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ করে নিব। এগুলা ফুটে গেছে, এখন আমি এর ভিতরে ধুয়ে রাখা মসুরের ডালগুলা দিয়ে দিব। সাথে দিয়ে দেবো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এবার এটা ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এ তো ডালগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কেটে ধুয়ে রাখা সজনের ডাঁটাগুলা দিয়ে দিব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন এটা ভালো করে কষিয়ে নিব। তো তো ডাল ডাঁটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন এটা সুন্দর করে বলক তুলে নামিয়ে তেলে দিয়ে নিব। তো তো ডালটা সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে তেলে দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এ তো আমার মসুরের ডাল দিয়ে সাজনা রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।